নামাজ শেষ করে সন্ধ্যায় ঈদের শুভেচ্ছা জানালেন রামগতি উপজেলা পরিষদের দুই দুইবারের সফল চেয়ারম্যান। রামগতি উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী অধ্যাপক আব্দুল ওয়াহেদ সর্বস্তরের জনগণের উদ্দেশ্য করে বলেন,
এই বাজারে মিছিল সহকারে আমার পক্ষ থেকে জনগণকে অভিনন্দন জানিয়েছেন, মিছিল করেছেন, ঘাম জড়িয়েছেন, সেই সকল শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান এলাকাবাসী, এই বাজারে শ্রদ্ধাভাজন ব্যবসায়ীবৃন্দ, শ্রদ্ধাভাজন উপস্থিতি, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আমি প্রথমে পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আজকে আপনারা এই পবিত্র ঈদের দিনে রামগতি বাজারে মিছিল করে আমাকে কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করেছেন। আমি আপনাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন মে মাসের আট তারিখে রামগতি উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই আঙ্গিকে আমার শুভাকাঙ্ক্ষী, আমাদের বন্ধু বান্ধব, আমাদের আত্মীয় স্বজন, এলাকার যাদের সাথে আমার আত্মার সম্পর্ক, এই বড়খিরি গাজীর সকল সাধারণ মানুষ আজকে মিছিল সহকারে যেমনি এই ঈদ উল ফিতরের দিনে জনগণকে অভিনন্দন জানিয়েছেন, এর পাশাপাশি আমার নামে স্লোগান দিয়েছেন। আমার বিশ্বাস আগামী উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে আমার প্রতি আপনারা অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের আগামী দিনের এই নির্বাচনটি আমি মনে করি অতীতের শোষণ বঞ্চনা, সাধারণ মানুষ যেভাবে নির্যাতিত নিষ্পেষিত নিষ্পেষিত হয়েছে, সেই নির্যাতনের বিরুদ্ধে, সেই নিষ্পেষণের বিরুদ্ধে এবং লুটপাটের বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে সকল সাধারণ মানুষ একত্রিত হচ্ছে। আগামী মে মাসের আট তারিখে যে নির্বাচন হবে, এই নির্বাচনে সাধারণ মানুষ ব্যালটের মাধ্যমে অতীতের সকল শোষণ বঞ্চনার ইতিহাসকে সমাপ্তি টানার জন্যই ইনশাল্লাহ কেন্দ্রে গিয়ে সবাই ভোট দিবে। আমি এই নির্বাচনে একজন প্রার্থী, পরম করুণাময় আল্লাহর উপরে ভরসা রেখে আপনাদের দোয়া, আপনাদের সমর্থন এবং আপনাদের কাছে ভোট প্রার্থনা করছি। আজকের এই উপজেলা পরিষদ নির্বাচনে যতটুকু এই পর্যন্ত আমাদের কাছে মেসেজ আছে, আমাদের এই রামগতি উপজেলায় তিনজন প্রার্থী, আমি নিজে একজন প্রার্থী, সাথে সাথে আজকে যিনি উপজেলা পরিষদের এখনো দায়িত্বে আছেন।